আপনি যদি ইফতারের জন্য একদম নতুন আর ইউনিক কোনো recipe খুঁজে থাকেন তাহলে আজকের recipe আপনার জন্য। আজকে আমি তৈরি করব আলু আর ডিম দিয়ে রোল সমোচা। আলু আর ডিমের এই রোল সমোচাটা শুধু দেখতেই লোভনীয় না, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম সহজে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. ডিম আলুর রোল সমোচা তৈরি করার জন্য ফার্স্টে একটা আটা দিয়ে ডো তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, স্বাদমতো লবণ, সেই সাথে 1 চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। যেহেতু সমোচা বানাবো কালো জিরা কিন্তু অবশ্যই দিতে হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে 1 কাপ আটা নিয়েছি আর 1 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো রোল সমোচা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে আবার এখানে ময়দাটাও ইউজ করতে পারেন, তবে সমোচার ক্ষেত্রে কিন্তু আটা দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব রেস্টে। আর এদিকে নিয়ে নিচ্ছি আলু। আলুটাকে প্রথমে সিদ্ধ করে কুসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ভেঙে নেব। চাইলে কিন্তু হাত দিয়ে ওইগুলোকে ভাঙতে পারেন, তবে চেষ্টা করবেন বড় কোনো টুকরো যাতে না থাকে। চাইলে কিন্তু এটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। খুব ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি। জালটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিবেন, তবে সমোচার ক্ষেত্রে জালটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সেই সাথে ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ কুচি করে দিতে পারেন। সেই সাথে একটা ডিম, আমি এখানে বেরেস্তা দিয়েছি 1/3 কাপ হবে। ধনিয়া পাতা 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটাকে চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, আবার এভাবে ভেঙেও নিতে পারেন। খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু জিরার গুঁড়া দিতে পারেন, ভাজা জিরার গুঁড়াটা, আবার চাইলে চাট মশলাও দিতে পারেন। আর এগুলো না দিলেও কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে আরও কিছু অ্যাড করতে হবে বাইন্ডিংয়ের জন্য। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো আটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আবার চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে মেখে নিব। মাখা হয়ে গেলে হাতটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে এই রোলের যে ভিতরের পুরটা ওইটা বানিয়ে নিব।
এই আলুর মিশ্রণের মধ্যে আমি একটা ডিম দিয়েছি, চাইলে কিন্তু দুইটা অথবা তিনটাও দিতে পারেন, তাহলে এটা আরও বেশি টেস্টি হবে। তবে আলুর পরিমাণটা কম নেবেন। এখন আমি রোলগুলো তৈরি করে নিব। অল্প একটু আলুর পর হাতে নিয়ে লম্বা রোলের মতো শেপ দিয়ে নিব। খুব ভালোভাবে চেপে চেপে রোলটা করতে হবে যাতে ফাটল না থাকে, আবার হচ্ছে এই ছিদ্র ছিদ্র ভাব না থাকে। আর প্রত্যেকবার কিন্তু হাতটা ক্লিন করে নেবেন, তাহলে ইজি হবে। সবগুলো বানানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এই পর্যায়ে এসে আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম এটা খুব ভালোভাবে আবারও ময়ান করে নিচ্ছি। তারপর দুইটা ভাগে ভাগ করে আমি হচ্ছে রুটি তৈরি করে নিব। তবে বড় সাইজের রুটি তৈরি করব যাতে করে খুব তাড়াতাড়ি ছোটো রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। আর আঁকা বাঁকা হলে কিন্তু কোনো সমস্যা নাই। আর রুটির থিকনেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা না আবার এত বেশি মোটাও না, এরকম হবে আর কি। আমি কেকের যে মোল্ডগুলো আছে ছোটো ছোটো কাপ কেকের, ওইগুলো দিয়ে কেটে নিচ্ছি। যে কোনো বয়ামের মুখা দিয়ে অথবা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো সমোচা তৈরি করা হয়। দেখেন একটা রুটি দিয়ে কিন্তু অনেকগুলো ছোটো রুটি তৈরি হয়ে গেছে। এখন যে সাইডের অংশটা আছে ওটা কিন্তু ফেলে দিব না, ওটা রেখে দিব, পরবর্তীতে আবারও রুটি তৈরি করে নেব। তো এখন হচ্ছে একটা ছোটো রুটি হাতে নিয়ে এভাবে লম্বাটি করে একটু টান দিয়ে নিব, একটু বড় সাইজ করে নিব। তারপর ঠিক মাঝখানটাতে আগে থেকে যে আলুর রোলটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দুইটা পাশ একসাথে জয়েন করে নেব। আর অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন, না হলে ফ্রাই করার সময় কিন্তু জয়েন্টটা আলাদা হয়ে যাবে। আর এখন হচ্ছে চুলায় একটা কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি আর সবগুলো সমোচা কিন্তু ভেজে নিয়েছি। ভাজার পর সমোচাগুলো আরও বেশি লোভনীয় মনে হচ্ছিল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটা পাশ শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে এগুলোকে আমি খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার আঁচটাকে এত বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবেন। একটু সময় নিয়ে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। সবগুলোকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো নাস্তা হয়ে গেছে, তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয়। এটা সসের সাথে খেতে পারেন আর ইফতারের টেবিলে নতুনত্ব এনে দিবে।
চেষ্টা করেছি ইফতারে নতুন আর কম সময়ে করা যায় এমন একটা recipe শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। ইফতারের টেবিলে এক টুকরো মুরগির মাংস দিয়ে বাজেট ফ্রেন্ডলি ঝামেলাহীন এরকম একটা Iftar যদি থাকে তাহলে কেমন হয় বলেন?
আসসালাম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma special recipe. আজকে আমি এক কাপ বুটের ডাল আর এক টুকরো মুরগির মাংস দিয়ে ইফতারের জন্য মজাদার একটা কাবাব তৈরি করব। তাছাড়াও এই কাবাবটা ফ্রাই করার সময় ভাঙবে না, আর এই কাবাবটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। একদিন বানিয়ে পুরো রমজান মাস খেতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. এই কাবাবটা আমি কিন্তু বুটের ডাল দিয়ে তৈরি করব। তার জন্য আমি এখানে এক কাপ বুটের ডাল বা ছোলার ডাল যেটাকে বলে ওইটা নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এটাকে 3 থেকে 4 বার আমি ধুয়ে নিয়েছি। যতক্ষণ না ক্লিন পানিটা আসছে ততক্ষণ কিন্তু এটাকে হাত দিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি এখানে এক কাপ নিয়েছি। এক কাপে কিন্তু অনেকগুলো কাবাব তৈরি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে এসে পানি দিয়ে এই বুটের ডালটাকে প্রায় 2 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে সময় না থাকলে কিন্তু সাথে সাথেও বানিয়ে নেওয়া যায়, তবে ভিজিয়ে রাখলে কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ডালটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে, সেই সাথে ছোলাগুলো ভেঙে 2 টুকরা হয়ে গেছে। এখন হচ্ছে একটা প্যান নিয়েছি যেটার মধ্যে হচ্ছে আমি এগুলাকে সিদ্ধ করব। সবগুলা কিন্তু একসাথে সিদ্ধ করে নেওয়া যাবে। আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি বুটের ডালগুলো, সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি 2টা কাঁচামরিচ কুচি দিয়েছি। জালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন। আমি এখানে এক টুকরো চিকেন নিয়েছি, চিকেনের একটা ব্রেস্ট নিয়েছি, এটাকে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। চাইলে কিমা করেও দিতে পারেন, আর যদি মাংসের পরিমাণ বেশি দিতে চান তাহলেও সমস্যা নেই, আরও বেশি টেস্টি হবে। এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ উঁচু উঁচু করে। আমি একসাথে সবগুলা পেস্ট করে নিয়েছি, যার জন্য একটু বেশি পরিমাণে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। আমি এখানে রেডিমেড কাবাবের মশলাটা ইউজ করছি, আর এখানে হচ্ছে 2 টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল, এটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। আর শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অবশ্যই দিতে হবে লবণটা।
এখন বলি, রেডিমেড যদি কাবাবের মশলাটা ইউজ করেন তাহলে কিন্তু বাজেট ফ্রেন্ডলি হবে, আর যদি ঘরোয়া মশলা অ্যাড করেন অনেকগুলো মশলা দিতে হয়, না হলে কিন্তু কাবাবের আসল টেস্ট আসে না। আর যার কারণে অনেকে ভয় পান যে এত মশলা বা এত খরচ কাবাব বানানো। তো আজকে আমি একদম সহজে, আর এই কাবাবের মশলাটা যে কোনো সুপার শপ অথবা মুদির দোকানে পেয়ে যাবেন। 2 কাপ পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। যখন পানিটা প্রায় শুকিয়ে আসছে তখন কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো মাঝখানে একবার দেখিয়ে দিচ্ছি, দেখেন পানি কিন্তু আছে, এত নরম হলে হবে না, একটু ড্রাই করে নিতে হবে যাতে পানিটা শুকিয়ে যায়। প্রায় 20 মিনিট পর কিন্তু দেখেন পানিটা একদম ভালোভাবে শুকিয়ে গেছে আর এগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর হচ্ছে ব্লেন্ড করে নেব। চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। আর এখন হচ্ছে আমি নিয়ে নিব ডিম। এখানে কিন্তু 2টা ডিম লাগবে। ডিমের যে সাদা অংশটা ওইটা নিব আর কুসুমটা রেখে দিব আলাদা। চাইলে কিন্তু একটা ডিমও নিতে পারেন, তবে আমার যতটুকু ডাল হয়েছে সেই পরিমাণে 2টা ডিমই লাগবে। আর ডিমের পরিমাণ যদি কমিয়ে দেন তাহলে এই যে কাবাবটা ভাজার সময় কিন্তু খুলে যাবে, একসাথে বাইন্ডিং হবে না। অনেকেই বলেন কাবাব বানাতে গেলে কিন্তু কাবাব হয় না, কারণ এটা হচ্ছে ডিমের পরিমাণ কম দেন, যার জন্য বাইন্ডিংটা খুব ভালোভাবে হয় না। ডিমটা কিন্তু ফেটিয়েও নিয়েছি। এখন যে আগে থেকে ডালটা আর চিকেনটাকে সিদ্ধ করে রেখেছিলাম ওইটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। কেন জানি ব্লেন্ডার এটা ব্লেন্ড হচ্ছিল না। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচের মতো পেঁয়াজের বেরেস্তা। যেহেতু কাবাবটা হতে একদমই সময় লাগে না, প্রায় 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই হয়ে যায়, যার জন্য এখানে কাঁচা পেঁয়াজটা না দেওয়াটাই বেটার। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি 2 টেবিল চামচের মতো। অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন, কারণ কাবাবের মধ্যে ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। অল্প অল্প ডিমের সাদা অংশটা দিতে থাকবো আর মাখাতে থাকবো। অল্প অল্প করে দিতে থাকবেন আর মাখাতে থাকবেন। অবশ্যই বেরেস্তা দেওয়া ট্রাই করবেন, বেরেস্তা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে। এখন হচ্ছে অল্প অল্প এখান থেকে মিশ্রণ নিয়ে আমি হচ্ছে এরকম ছোটো বড়ার মতো বা কাবাবের মতো আর কি শেপ দিয়ে দিব। হাতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন, এতে আরও বেশি মজা হবে। এই কাবাবগুলো একদিক দিয়ে বানাবেন, অন্যদিক দিয়ে কিন্তু তেলের মধ্যে ভেজে নেবেন, তাহলে কিন্তু এই কাবাবগুলো হচ্ছে তেলের মধ্যে দিলে ছেড়ে যাবে না, খুলে যাবে না আর কি। আর যাদের মনে হয় এই মিশ্রণটা নরম হয়ে গেছে, চাইলে কিন্তু এখানে অল্প কিছু ব্রেড ক্রাম্বস দিতে পারেন অথবা টোস্ট বিস্কুটের গুঁড়া দিতে পারেন, তবে আটা অথবা ময়দা দিবেন না।
একদম ফুটন্ত গরম তেলের মধ্যে কিন্তু কাবাবগুলো দিয়ে দিতে হবে, যাতে সাথে সাথেই একটা সাইড কালার চলে আসে। একটা কাবাব দিতে থাকবেন আর একটা উল্টাতে থাকবেন, না হলে কিন্তু অনেক বেশি কালার চলে আসবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একদম তেলটা গরম করে আমি দিয়ে দিচ্ছি আর সাথে সাথেই কিন্তু উল্টে দিচ্ছি। প্রথমে যে কাবাবগুলো দিয়েছি ওইগুলো একটু ভেঙে গেছে, ঠিকমতো হয় নাই, বাট দ্বিতীয়বার থেকে কিন্তু সবগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। কাবাবগুলো ভাজতে কিন্তু প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো সময় লাগে আর সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার হয়েছে, অনেক বেশি গাঢ় কালারটা হয়েছে। দেখেন সবগুলো কাবাব আমি ভেজে নিয়েছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর কাবাবগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। এই কাবাবগুলো দেখতেই শুধু লোভনীয় না, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ইফতারের টেবিলে যদি এরকম একটা কাবাব থাকে তাহলে তো কারাকারি লেগে যাবে। চাইলে কিন্তু এই কাবাবগুলো ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, প্রায় মাস জুড়ে খেতে পারবেন। একটা কাবাব আমি ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। একদম সহজে অনেকগুলো টিপস সহকারে একটা মজাদার কাবাবের recipe শেয়ার করেছি, সেই সাথে মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়ে। আশা করছি সবার অনেক অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। dim chop তো অনেকেই খেয়েছেন, ইফতারের জন্য একবার হলেও ডিম পেঁয়াজের এই চপটা খেয়ে দেখবেন। এটাকে ডিম পেঁয়াজের পাকোড়াও বলা যেতে পারে, অনেক বেশি মজাদার হয়। সেই সাথে ইফতারের টেবিলেও নতুনত্ব আনে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব ডিম পেঁয়াজের চপ। এটা মাত্র 10 থেকে 15 মিনিটে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল recipe. ডিম পেঁয়াজের চপ তৈরি করার জন্য ফার্স্টে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে কেটে নেব। আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে অর্ধেক করে অথবা গোটা ডিমটা দিয়েও করে নিতে পারেন। দুইটা ডিম দিয়ে 8টা চপ তৈরি করা যাবে। ডিমগুলোকে কেটে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। যেহেতু ডিম পেঁয়াজের পাকোড়া বানাবো বা চপ বানাবো, সেই কারণে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি করে কেটেছি। দেন এই পর্যায়ে দিয়ে দিব কিছু মশলা। প্রথমে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা।
জালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে আমি 1 চামচ দিয়েছি লবণ। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, চাইলে চাট মশলাটাও ইউজ করতে পারেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, সেই সাথে 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন এখানে অ্যাড করব বেসন। বেসনটা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য, তবে এত বেশি অ্যাড করা যাবে না। 2 কাপ পেঁয়াজ কুচির জন্য আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। আর এই পর্যায়ে এসে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কোনো পানি দেওয়া যাবে না, পেঁয়াজ থেকে এক্সট্রা পানিটা বের হয়ে কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে, যার জন্য এখানে পানি দেওয়ার দরকার নাই। এখন হচ্ছে অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে নিব, আর তার আগে হাতটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। অল্প একটু পেঁয়াজের মিশ্রণ হাতে নিয়ে এভাবে চেপে চেপে চওড়া করে নিচ্ছি। এ পর্যায়ে এসে ডিমের একটা স্লাইস নিয়ে কুসুমটা নিচের দিকে রেখে চারপাশ থেকে মিশ্রণটাকে আমি একসাথে জয়েন করে নিচ্ছি আর একটা চপের শেপ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে আমি ডিম চপের যে শেপটা ওইটা দিয়ে দিচ্ছি। এটা বানানো খুবই ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু এটা মাশাআল্লাহ অসম্ভব টেস্টি হয়েছিল। তো একটা ডিম চপ কিন্তু আমি তৈরি করে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। এত বেশি কিন্তু বেসন দিবেন না, বেসনের পরিমাণটা খুবই কম দিতে হবে। একটা ডিম চপ কিন্তু রেডি হয়ে গেছে। দেন আরেকটা ডিম চপ তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিম চপটা তৈরি করে নিয়েছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেলটাতে আজকে নতুন থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটা ডিম চপ কিন্তু তৈরি করে নিয়েছি। আর সেমভাবে সবগুলো চপ আমি তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম করে নিতে হবে। মিডিয়াম আছে অনবরত নেড়ে চেড়ে এই চপগুলোকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার আঁচটাকে হাই করে দিবেন না, মিডিয়ামে রেখে এগুলা ভেজে নেবেন। এগুলা ভাজতে বেশি একটা সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো কিছুক্ষণ পর আমি এগুলাকে উল্টে পাল্টে দিচ্ছি। একটা পাশ একটু শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু উল্টে দিলেই হয়ে যাবে। আর দেখেন সবগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কালার চলে আসছে। এখন তেল জড়িয়ে আমি উঠিয়ে নিচ্ছি।
আর সেমভাবে সবগুলো চপ আমি ভেজে নিয়েছি। ইফতারে একবার হলেও এই চপটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তো একদম সহজে একদম ইউনিক একটা recipe শেয়ার করার ট্রাই করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আসসালামু আলাইকুম।
আজকে তৈরি করব chula Bhuna। তবে কোনো রকম ছোলা সিদ্ধ অথবা আলু সিদ্ধর ঝামেলা ছাড়া একদম মাখো মাখো chula Bhuna তৈরি করব। এই চুলাটা দেখতে হবে একদম দোকান থেকে কিনে আনা চুলার মতো। আর এটা চাইলে মাখিয়ে এমনিও খেতে পারবেন, আবার মুড়ির সাথেও খেতে পারবেন, অনেক বেশি মজাদার হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই পারফেক্ট chula Bhuna, সেই সাথে রান্না করা চুলা পুরো রমজান জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe. এখানে আমি 1 কাপ চুলা নিয়েছি। এই চুলাটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একে একে চুলার মধ্যে মশলা অ্যাড করব। চুলাটাকে আমি আলাদা করে সিদ্ধ করব না। এই পর্যায়ে এসে একে একে এই চুলাটার মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2টা তেজপাতা দিয়েছি, মানে একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। এখন শুকনো খোলা এটাকে কিছুক্ষণ ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তখন এর মধ্যে দিয়ে দিব তেল। আমি কিন্তু একসাথেই তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, রেগুলার রান্না করার যে সয়াবিন তেলটা ওইটাই। এখানে কিন্তু সরষের তেলও দিতে পারেন। এটাকে মরিচটাকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। মরিচটাকে ভেজে উঠিয়ে রাখতে হবে আলাদা করে। মরিচটা ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আগে থেকে 3টা আলু আমি একদম ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে। এখন এই তেলের মধ্যেই হচ্ছে এই আলুগুলোকে ভেজে নেব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। ছোটো ছোটো করে কিউব করে কেটেছি, যার জন্য এটা হতে একদমই সময় লাগবে না। আলুর গায়ে এক্সট্রা পানি থাকলে তেলটা ছিটে শরীরে পড়বে, যার জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এই আলুগুলো ভেজে দেওয়ার কারণে চুলাটা এত পরিমাণে টেস্টি হয় এটা বলে বোঝাতে পারবো না। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, যেটা কিনা সিদ্ধ করা আলু দিলে হবে না। তো কয়েক মিনিট ভাজার পরেই কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে আলুগুলোকে হালকা করে ভেঙে দিচ্ছি। একদম মিহি ভাঙবো না, হালকা দানাদার থাকবে বা মাঝে মধ্যে আস্তও থাকবে। এখন হচ্ছে এখানে দিয়ে দিব আগে থেকে যে চুলাগুলো রেডি করে রেখেছিলাম মশলা সহ, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলাকে কষিয়ে নিব।
এ পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু আমি বাড়িয়ে দিব না, মিডিয়াম টু লোতে রাখবো। আর কিছুটা সময় কষানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ঢেকে আরও কিছুটা সময় কিন্তু কষিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে দিব। তো দেখেন আমি মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে যেহেতু আলুটা আমি ভেঙে দিয়েছি নিচে লেগে যেতে পারে। মাঝে মধ্যে এটাকে নেড়ে চেড়ে দিব। একদম উপরে তেল বেশি আসার আগ পর্যন্ত এটাকে কষিয়ে নিব। তো দেখেন উপরে কিন্তু তেল বেশি আসছে, পানিটা একদম শুকিয়ে গেছে। আপনারা একটু দেখে খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখেন আর একদম মাখো মাখো একটা টাইপ হয়েছে। এটা দিয়ে যদি আপনারা মুড়ি মাখা করেন খেতে এত বেশি টেস্টি হবে। তো কষানোর মধ্যেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ এই পেঁয়াজটা কিন্তু হালকা আস্ত আস্ত থাকবে, এই কারণে যাতে একদম ভেঙে না যায়। এখন হচ্ছে আমি দিয়ে দিব এখানে 2 কাপ পানি দিয়ে পুরোপুরি রান্নাটা কমপ্লিট করে নিব। যাদের কাছে চুলা রান্নাটা অনেক বেশি ঝামেলার মনে হয় তারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আমার কাছে তো এটা অনেক বেশি সহজ লাগে। আর এইভাবে চুলাটা রান্না করে আপনি চাইলে কিন্তু পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখেন আমি কিন্তু মাঝে মধ্যে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, আর দেখেন কতটা মাখা মাখা হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে আজকের এই চুলা বোনাটা। অবশ্যই এই টিপসটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। চুলাটা কিন্তু এই পর্যায়ে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা লাস্টে অ্যাড করার কারণ হচ্ছে এটার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু চুলার আঁচটাকে অফ করে দিব। এ পর্যায়ে এসে আমি আর এটাকে রান্না করব না। এই পর্যায়ে এসে চুলাটা যখন ঠান্ডা হয়ে যাবে যে কোনো এয়ারটাইট কন্টেনার অথবা জিপলক ব্যাগের মধ্যে রেখে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে নিতে পারেন। আর যখন ইচ্ছে হবে তখন কিন্তু অল্প অল্প নামিয়ে গরম করে মুড়ি মাখা করতে পারেন, বা এইভাবে শসা, গাজর, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি দিয়েও খেয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু ছোলা মাখা করে খেতেও অনেক বেশি মজাদার হয়। আমি কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, শসা কুচি করে নিয়েছি। আমি একটু বড় সাইজ করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একদম লম্বা করে যে ফলে নেওয়া হয় ওইটাই করতে পারেন। আর ছোলাটা দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন এগুলাকে একটু মাখিয়ে নিচ্ছি, এতে করে খেতে এটা আরও বেশি টেস্টি হবে। ছোলা বোনার লুকটা দেখে আপনাদের নিশ্চয়ই বোঝার বাকি নাই এটা কতটা টেস্টি হতে পারে। যদি মনে হয় এটা টেস্টি হবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর আমি তো রিকোয়েস্ট করব অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক বেশি সহজ লাগবে, সেই সাথে অনেক বেশি টেস্টি লাগবে।
সো কোনো রকম আলু অথবা ছোলা সিদ্ধ করার ঝামেলা ছাড়াই কম সময়ে কিভাবে মজাদার ছোলা রান্না করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা মনে করেন আলাদা আলু ছোলা সিদ্ধ করতে হয় অনেক বেশি ঝামেলা, তাদের জন্য এই রেসিপিটা আমার মনে হয় একদম পারফেক্ট। তাহলে আজকের recipe এই পর্যন্তই। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।